ইগো এমন একটা দুধারী তলোয়ার যে আসতেও কাটে, যেতেও কাটে। ধরুন একদিন কারোর সাথে আপনার সুন্দর সম্পর্ক ছিল, আজ নেই, কিন্তু কখনো কখনো আপনি তাকে মিস করেন, হয়তো তার সাথে কাটানো সুন্দর সময়গুলো মিস করেন, হয়তো নিজের ইগো পাশে সরিয়ে নিজের সাথে অনেক লড়াই করে আপনি তাকে একটা কল দিয়েই ফেললেন, আই ব্রেকিংটা আপনি করলেন, এখানে এই ব্যাপারটা সুন্দরভাবে শেষ হতে পারত। আপনি ইগো পাশে সরিয়ে রাখলেও ফোনের ওপাশে মানুষটা যদি ইগো ধরে রাখে, তখন আপনার এই এফোর্ট মূল্যহীন। সে তখন আপনাকে কোল্ড শোল্ডার দেবে না, সমান আন্তরিকতা দেখাবে না, কিংবা অন্যদেরকে ডেকে বলবে আপনি তার কাছে ফেরত গেছেন, সে আসেনি। অথচ এই যে ইগো সরিয়ে তার কাছে যাওয়ার জন্য নিজেকে কতখানি ভেঙে চুরে গড়তে হয়েছে আপনার, সেটা শুধু আপনিই জানেন। এই পৃথিবীতে আপনি ভালো করলে যে সবাই ভালো করবে আপনার সাথে, সেটা ভুল। হাইওয়েতে আপনি নিয়ম মেনে গাড়ি চালালেও যে অন্য আরেকজনও তাই করবে তা নয়। একটা দুর্ঘটনার জন্য একজন ড্রাইভারের ভুলই যথেষ্ট। শুধু আপনার নিয়ম মেনে চলা বা ভালো গাড়ি চালানোর উপর সব নির্ভর করে না। জীবনের পথে যাদের সাথে আপনি মুখোমুখি হবেন তাদের মানসিকতার প্রভাবও আপনার জীবনে পড়ে। আনফেয়ার কিন্তু সত্য, সম্পর্কে এ কারণে সমান মানসিক উচ্চতা এবং ম্যাচুরিটি দরকার, যাতে কেউ কাউকে পাল্লা না দেয় বা ছাড়িয়ে সামনে এগিয়ে যেতে না চায়, কারণ ভুলগুলো তখনই হয়। আমরা নিজের বানানো স্বভাবের, নিজের তৈরি অভাবের, নিজের অব্যস্ততার, নিজের ইগো দিয়ে বানানো জেলখানায় বন্দি। যে মানুষটাকে ভালোবাসি, ইগোর কারণে তাকে কখনো বলা হয় না সে ভালোবাসার কথা। অভ্যস্ততার কারণে নিজের স্বভাবের বাইরে গিয়ে ছোট ছোট পাগলামো করা হয় না। অথচ একটু পাগলামো, একটু নত হতে জানলে কত অসম্পূর্ণ গল্প পূর্ণতা পেত, কত না হওয়া সংসার হেসে খেলে লাল নীল সংসার হয়ে যেত। কখনো কখনো আমরা জানি না এ দেখাই শেষ দেখা কিনা, অথচ হয়তো একই শহরে, একই ভূগোলে, একই তাপমাত্রায় দুজন ভীষণ চেনা মানুষ ভিন্ন গ্রহের মানুষের মতো অচেনা হয়ে থেকে যায়। হয়তো ভিন্ন সময়ের একই বাসে উঠেছিলাম মানুষ দুটো, তবু তাদের দেখা হয়নি। নিজের বানানো সেই জেলখানা থেকে বের হয়ে বলা হয় না, আমি তোমাকে মিস করি, আমি তোমাকে ভালোবাসি, আমি এখনো তোমায় একটা কলের অপেক্ষা করি। এখনো ফোনে একটা টেক্সট আসলে ভেতরে হুড়োহুড়ি শুরু হয়ে যায় দেখবার জন্য, সেই চিরচেনা ফোন নাম্বার থেকে আসলো কিনা একটা ছোট্ট মেসেজ, কি করো, খুব কি বেশি চেয়েছিলাম না। এই এতটুকু যদি আপনারা আপনাদের ইগোকে সরিয়ে রেখে যদি আপনাদের প্রিয়জনের সাথে একটু কথা বলেন, তাহলেই কিন্তু আপনাদের সম্পর্কটা টিকে যায়। অনেক সময় আছে নিজেদের ভালোবাসায় নজর পড়ে, নজর পড়ে অনেকেই আছে দেখতে চায় যে তারা অনেক ভালো আছে। কেন ভালো আছে? মানুষের হিংসা, সবাই না, তবে অনেকেই আছে এরকম হিংসা করে। তো তাদের থেকে একটু দূরে থাকারও চেষ্টা করতে হয়, কারণ সবার মন মানসিকতা তার একরকম হয় না। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমি এখানে হচ্ছে আজকে রেসিপি ছিল হচ্ছে রোস্ট আর পোলাও, এসব রান্না করলাম, সাথে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করলাম। আশা করি আপনাদের অনেক ভালো লাগছে। যদি আপনাদের একটু উপকারে আসে, কারণ আমি অনেক আবেগ দিয়েই হচ্ছে কথাগুলো বলেছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার সঙ্গে থাকবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে।